কুরুক্ষেত্র যুদ্ধ চলাকালীন কর্ণের রথের চাকা মাটিতে বসে যায়। তখন তিনি মাটি থেকে তোলার জন্য রথ থেকে নিচে নামলেন। এই সময় তিনি নিরস্ত্র ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণকে বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যুর পূর্ববর্তী সময়ে কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, এই তুমি ভগবান, তুমি করুণাময়, এই তোমার ন্যায় বিচার যে একজন নিরস্ত্রকে হত্যা করার পরামর্শ দাও? ভগবান শ্রীকৃষ্ণ তখন একটু হেসে জবাব দেন, চক্রব্যূহে অর্জুন পুত্র অভিমন্যু নিরস্ত্র ছিল। তখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল? এই জগতে যে যেরূপ কর্ম করে, আমিও তাকে সেরূপ কর্মফল প্রদান করি। এই আমার ন্যায় বিচার। ভাগ্য তাকে রাজা বানায় যার নিজের কিছু করার ক্ষমতা আছে। গরিব সবসময় গরিব থাকে, কারণ তারা বেশিরভাগ টাকা খরচ করে দেয়। মধ্যবিত্তরা মধ্যবিত্ত থাকে, কারণ তারা বেশিরভাগ টাকা সঞ্চয় করে। ধনীরা আরও ধনী হয়, কারণ তারা তাদের বেশিরভাগ টাকা ইনভেস্ট করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেরিতে হবে, কিন্তু যা হবার ঠিক হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, জীবনটা নয়। অপেক্ষা করো, সব হবে। আমাদের অধিকার আছে শুধু কর্ম করার ওপর, কিন্তু কর্মফলের ওপর নয়। যদি রাধার মতো ভালোবাসতে পারো, যদি মীরার মতো অপেক্ষা করতে পারো, যদি প্রহ্লাদের মতো বিশ্বাস রাখতে পারো, যদি দ্রৌপদীর মতো ডাকতে পারো, তাহলে ভগবান না এসে থাকতে পারবেন না। তুমি যদি ভালো কর্ম করো, তার ফলও একদিন ভালোই হবে। আজ তুমি যে বীজ রোপণ করছো, আগামীকাল সেই বৃক্ষ তোমায় ছায়া দেবে। যা তুমি অন্যের প্রতি করো, ঠিক সেটাই ফিরে আসে তোমার কাছে, হয়তো অন্য রূপে। কেউ দেখছে না ভেবে খারাপ কাজ করো না, কারণ প্রকৃতি সব নোট করছে। ভালো কর্ম করে যাও, ফল আসবেই। অপেক্ষা করো, ধৈর্য ধরো, কর্মফল সময় নিয়ে আসে। কর্মেই পরিচয়, ফল নয়। অন্যের ভালো করো, নিজের ভালো নিজেই হবে।